কয়েকদিনের টানা বৃষ্টিতে তলিয়ে গেছে বীজতলা, নষ্ট হয়েছে রোপণ করা বীজ। পটুয়াখালী সদর উপজেলার বিস্তীর্ণ ফসলি জমি এখন যেন বহু কৃষকেরই স্বপ্ন ভেঙেছে। চলতি মৌসুমে আমন ধানের জন্য প্রস্তুত করা বীজতলা ডুবে গেছে টানা ভারী বৃষ্টিতে। এ সময় সাধারণত হালকা থেকে মাঝারি বৃষ্টি হওয়ার কথা, কিন্তু এবারে প্রকৃতির আচরণ যেন তার রূপ দেখাচ্ছে আগ্রাসী হয়ে।
পানির ঢেপায় সে বীজ ভেসে গেছে। দেড় কাঠি ধানের বীজ করছি, এখন এই বীজ আবার কবে কি করা যাইবে কি না যাইবে, এখন তো বীজ ধান যা আসলে সব শেষ। প্রায় আড়াই ফুটের মতো পানি আছে যে জায়গায় বীজ করেছি ধানের বীজ।
ক্ষয়ক্ষতি বেমালাই হয়ে গেছে। এখন বর্তমানে পানি আছে বৃষ্টি আড়াই ফুটের মতো, আড়াই ফুট তিন ফুটের মতো পানি আছে।
বৃষ্টির পানি জমে থাকায় ভেসে গেছে ধানের বীজ, নষ্ট হয়েছে কৃষকের ঘাম ঝরানো ফসল আর সঞ্চিত পুঁজি।
আমাকেও এই বন্যায় অনেক ক্ষতি হয়েছে। আমরা যে ধানের বীজ করছি, দেড় কাঠি দুই কেজি ধানের বীজও করছি, মোটা ইরি, কিন্তু অনেক বীজ আমাকে বৃষ্টির কারণে পানিতে নষ্ট হয়ে গেছে। আর পানি কোনো দিক সরে না, অনেক পানি এখনও দুই আড়াই ফুট পানি, যে জায়গায় আমরা বীজ করেছি সেই বীজের উপরে পানি। সরকার যদি আমাকে উপরে দয়া করিয়া কোনো অনুদান দান আমাকে দেয়, তো আমাকে হালিয়ালি জাগবে, না হলে আমাকে এই ধান ফসল আর মনে হবে না, জমি খিল থাকবে, এই পরিস্থিতি বোঝা যায়।
এখন নতুন করে বীজ সংগ্রহ, জমি প্রস্তুত আর বপন সব কিছুই করতে হবে, কিন্তু সময় কম, ক্ষতি বেশি। ফলে দিশাহারা হয়ে পড়েছেন এই অঞ্চলের শত শত কৃষক। কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের এক কর্মকর্তা বলেছেন, টানা কয়েকদিনের ভারী বৃষ্টিতে অনেক কৃষকের ফসল নষ্ট হয়েছে।
বিভিন্ন ফসল বৃষ্টিতে আক্রান্ত হয়েছে। এর ভিতরে আমাদের কিছু সবজি রয়েছে, শাকসবজি রয়েছে, ফল আছে। আমাদের মাঠে এখন আউশ ধান রয়েছে, সেটাও বৃষ্টি, এই ভারী বৃষ্টির পানিতে আক্রান্ত হয়েছে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টা হলো আমাদের আমন বীজতলা। যেহেতু আমাদের সামনে আমন ফসল আসতেছে, সেই আমন ফসলকে কেন্দ্র করেই কিন্তু কৃষকরা বীজতলায় ইতিমধ্যে মাঠে ফেলছিল। তো আমাদের পঁচিশ থেকে তিরিশ শতাংশ জমিতে বীজতলা সম্পূর্ণ হয়েছিল। তো সেই সব বীজতলাগুলো এই ভারী বৃষ্টিতে কিছুটা ক্ষতিগ্রস্ত হয়েছে। তো এখন পানি নেমে যাওয়া শুরু হয়েছে। এটা যদি অব্যাহত থাকে, আগামী এক সপ্তাহের ভিতরে আমাদের কৃষকরা আমাদের যে বাকি বীজতলাগুলো সেগুলো কিন্তু তারা করতে সক্ষম হবে। এটা আমাদের কৃষিকর্মী যারা রয়েছেন, আমরা কিন্তু সেটা তাদের সাথে যোগাযোগ করতেছি। যদি কোনো সমস্যা থাকে আমরা তাদেরকে পরামর্শ দিচ্ছি কীভাবে বীজতলাটা তৈরি করবে, কোথায় বীজ পাবে, এবং কৃষক বিশেষ করে বীজ ব্যবসায়ী যাতে বীজের দাম বেশি না নিতে পারে, কৃষকরা যাতে ক্ষতিগ্রস্ত না হয়, সেই ব্যাপারটাও কিন্তু আমরা কিন্তু মনিটরিং করছি।
ক্ষতিগ্রস্ত কৃষকদের সহযোগিতার আশ্বাস দেন তিনি। পাশাপাশি দ্রুত পানি নিষ্কাশনের ব্যবস্থাও নেওয়া হয়েছে। এই অঞ্চলের জলবায়ু বদলালেও কৃষকের স্বপ্ন বদলায় না। প্রতিবার বিপর্যয়ের পর আবার তারা ঘুরে দাঁড়ায়। দেশ ও দেশের মানুষের জন্য নিবেদিতভাবে মাঠে ফসল ফলানোর চেষ্টা অব্যাহত থাকে। Tanvir Hasan Ramim, Lal Sabuj Prokash, news desk.